ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বাঁশি ছাড়া অসম্পূর্ণ। এই বাঁশি কেবল একটি সাধারণ বাদ্যযন্ত্র নয়, বরং এর গভীরে লুকিয়ে আছে আধ্যাত্মিক তাৎপর্য, প্রেম, আত্মসমর্পণ এবং ঐশ্বরিক সুরের এক গভীর দর্শন। শ্রীকৃষ্ণের জীবনে বাঁশি প্রেম, আনন্দ ও আকর্ষণের প্রতীক হিসেবে পরিচিত। শ্রীকৃষ্ণের বাঁশির মূল তাৎপর্য হল আত্মসমর্পণ। বাঁশির অন্তঃসার সম্পূর্ণ ফাঁপা বা শূন্য, যার নিজের কোনো সুর নেই। শ্রীকৃষ্ণ যখন বাঁশিতে ফুঁ দিতেন, তখনই তা থেকে মধুর সুর নির্গত হতো। বৈদিক শাস্ত্রে কৃষ্ণের চারটি মাধুর্য শক্তির উল্লেখ রয়েছে, যার মধ্যে একটি হলো বেণু মাধুরী, অর্থাৎ বাঁশি বাজিয়ে তার মাধুর্য রক্ষা করা। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে কৃষ্ণের বাঁশির সুর ত্রিভুবনের যে কোনো মনকে সহজেই আকর্ষণ করতে পারে। শ্রীকৃষ্ণের দুটি সবচেয়ে প্রিয় জিনিস ছিল, একটি তার বাঁশি, অন্যটি রাধা। রাধাকৃষ্ণের প্রেমকে জীবাত্মা ও পরমাত্মার মিলন হিসেবে দেখা হয়। কৃষ্ণের বাঁশির সুর রাধা ও গোপীদের মনকে আকুল করে তুলত। এই সুরে মুগ্ধ হয়ে তারা সংসারের সমস্ত ক্রিয়াকর্মাদি ফেলে কৃষ্ণের কাছে ছুটে আসতেন। শুধু মানুষই নয়, বৃন্দাবনের পশু পাখি, কীটপতঙ্গ এবং প্রকৃতিও এই মোহনীয় সুরে স্তব্ধ হয়ে যেত। শ্রীকৃষ্ণ বিভিন্ন ধরনের বাঁশি ব্যবহার করতেন। আকৃতি ও ছিদ্রের সংখ্যা অনুযায়ী সেগুলির নাম ভিন্ন। বেণু, এটি ছোট বাঁশি, প্রায় ছয় ইঞ্চি লম্বা এবং ছয়টি ছিদ্র বিশিষ্ট। আধ্যাত্মিক তাৎপর্য হিসেবে বলা যায় এই বাঁশি তার দিব্য শক্তির এক রূপ। এই বাঁশির সুর বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির মূল সুর ওম বা ওঙ্কারের প্রতীক। বিশ্বাস করা হয় যে তিনি তার এই বাঁশির সুরে বিশ্ব ব্রহ্মাণ্ডের তাল নিয়ন্ত্রণ করতেন। মুরলী, এটি প্রায় আঠারো ইঞ্চি লম্বা এবং এতে চারটি ছিদ্র থাকত। এর সুর অত্যন্ত মনোমুগ্ধকর ছিল। বংশী, এটি পনেরো ইঞ্চি লম্বা এবং এতে নয়টি ছিদ্র থাকত। মহানন্দ বা সম্মোহিনী, এটি একটি লম্বা বাঁশি। আকর্ষণী ও আনন্দিনী, এগুলি আরও দীর্ঘ বাঁশি ছিল। আনন্দিনী নামক বাঁশির সুর গোপ বালকদের অত্যন্ত প্রিয় ছিল। এই বাঁশিগুলি কখনো মণিরত্ন খচিত, কখনো স্বর্ণ বা মর্মর পাথর দিয়ে তৈরি, আবার কখনো বাঁশ দিয়েও তৈরি হতো। কিন্তু এই বাঁশির মূল উৎস কী, এটা তো আমাদের জানা দরকার। শ্রীকৃষ্ণের বাঁশি প্রাপ্তি সম্পর্কে একাধিক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে।
একটি মতানুসারে মহর্ষি দধীচির অস্থি বা হাড় থেকে ভগবান শিব এই বাঁশি তৈরি করে বালক কৃষ্ণকে উপহার দিয়েছিলেন। অন্যদিকে একটি কাহিনীতে বলা হয়েছে, বালক কৃষ্ণ গঙ্গার তীরে এক বৃদ্ধের কাছে বাঁশি বাজানো শেখেন এবং তার প্রথম বাঁশির সুরেই ত্রিভুবন মোহিত হয়ে যায়। শ্রীকৃষ্ণের বাঁশি এই শিক্ষা দেয় যে জ্ঞান ও ঈশ্বরের সান্নিধ্য লাভের জন্য নিজেকে অহংকার মুক্ত করতে হয়। বাঁশি যেমন ভেতর থেকে ফাঁপা এবং তার নিজের কোনো সুর নেই, ঠিক তেমনি মানুষের উচিত নিজের অন্তর থেকে সমস্ত জাগতিক কামনা বাসনা ও অহংকার দূর করে দেওয়া। যখন মানুষ ভেতর থেকে শূন্য বা ফাঁপা হয়, তখনই ঈশ্বরের সুর তার মধ্য দিয়েই প্রবাহিত হয়। বাঁশি নিজেকে সম্পূর্ণরূপে বাঁশি বাদকের কাছে সমর্পণ করে। বাঁশি নিজে থেকে বাজে না, শ্রীকৃষ্ণ যেভাবে তাকে বাজান সেভাবেই বাজে। এটি আমাদের শেখায় যে ঈশ্বরের কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করলে তিনি আমাদের জীবনের পরিচালক হয়ে ওঠেন। শ্রীকৃষ্ণের এই বাঁশির সুর আসলে ভগবানের প্রতি জীবাত্মার স্বাভাবিক আকর্ষণকে বোঝায়। বাঁশির সুরের মতো ঐশ্বরিক প্রেমও সমস্ত জীবকে তার দিকে টানে এবং সংসারের মায়া থেকে মুক্তি দেয়। গোপীরা শ্রীকৃষ্ণের বাঁশির ওপর রুষ্ট হতেন, কারণ কৃষ্ণের মনোযোগ সর্বদা বাঁশির দিকেই প্রবহমান ছিল। কিন্তু পরে তারা বাঁশির কাছ থেকেই অহংকার শূন্যতা ও আত্মসমর্পণের শিক্ষা লাভ করেন। এটি বোঝায় যে ভক্তির পথে ঈর্ষা বা অধিকার বোধের কোনো স্থান নেই, বরং নিঃস্বার্থ ও শর্তহীন ভালোবাসাই ঈশ্বরকে পাওয়ার একমাত্র পথ। অতএব শ্রীকৃষ্ণের বাঁশি ও সুর আমাদের অহংকার ত্যাগ করে, নিঃশর্তে আত্মসমর্পণ করে এবং ঐশ্বরিক প্রেমে মগ্ন হয়ে জীবনযাপনের শিক্ষা দেয়। ইহা আত্মার সঙ্গে পরমাত্মার মিলনের এক অনবদ্য প্রতীক। দর্শকবৃন্দ, আমার এই ভিডিও উপস্থাপনা আপনাদের মনোপুত হলে একটি লাইক প্রদান করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি। জয় শ্রীকৃষ্ণ।